যুবক যুবতীদের জন্য হস্তমৈথুন সম্পর্কিত একটি গাইড, সম্ভাব্য প্রভাব এবং নিয়ন্ত্রণের উপায়। হস্তমৈথুন বা masturbation একটি স্বাভাবিক যৌন আচরণ, তবে অতিরিক্ত অভ্যাসের রূপ নিলে এটি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। ২, ৫, ৩, ৫ বছর বয়সের যুবক যুবতীদের জন্য এই ভিডিওতে জানবেন কীভাবে এই অভ্যাস নিয়ন্ত্রণে রাখা যায় এবং এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে সঠিক তথ্য। সম্ভাব্য শারীরিক ও মানসিক প্রভাব। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে বিবাহিত জীবনে দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিতে পারে, যা দাম্পত্য জীবনে সমস্যা সৃষ্টি করে। অতিরিক্ত মাত্রায় এই অভ্যাস রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে এবং শরীরকে দুর্বল করে তুলতে পারে। একটি গবেষণা অনুযায়ী, এর ফলে বীর্যের শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে, যা ভবিষ্যতে সন্তান ধারণের সমস্যা সৃষ্টি করতে পারে। অনেকের ক্ষেত্রে অতিরিক্ত হস্তমৈথুন উদ্বেগ বাড়ায়, বিশেষ করে যখন সঙ্গীর সাথে বাস্তব যৌন সম্পর্কের সময় আসে। ৪। এটি ক্রনিক ফ্যাটিগ বা দীর্ঘকালীন ক্লান্তির কারণ হতে পারে, কারণ এটি কর্টিসল হরমোনের মাত্রা বাড়ায়। কিছু ক্ষেত্রে পিঠে ব্যথা এবং অস্বস্তি অনুভব করতে পারেন। এই অভ্যাস থেকে মুক্তির উপায়। ১. কখনোই দীর্ঘ সময় একা থাকবেন না। বন্ধুদের সাথে বেশি সময় কাটান, ঘরের বাইরে বেশি সময় থাকুন। যদি সম্ভব হয়, একা রুমে না থেকে কারো সাথে রুম শেয়ার করুন। ২. নিয়মিত ব্যায়াম করুন। জিমে যোগ দিন, সাইকেল চালান বা জগিং করুন। শারীরিক ক্লান্তি যৌন চাহিদা কমাতে সাহায্য করে। ৩. আপনার ট্রিগার সময়গুলি চিহ্নিত করুন। অনেকের ক্ষেত্রে গোসল করার সময় বা রাতে ঘুমাতে যাওয়ার আগে এই ইচ্ছা বেশি হয়। এই সময়গুলিতে দ্রুত কাজ সেরে নিন এবং অন্য কাজে মন দিন। ৪. ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমে টানা ২ দিন হস্তমৈথুন না করার চেষ্টা করুন, তারপর ধীরে ধীরে সময় বাড়িয়ে নিন। ৫. পর্নো ব্লকিং সফটওয়্যার ইনস্টল করুন। যেসব বিষয় আপনাকে হস্তমৈথুনের দিকে ধাবিত করে সেগুলো থেকে দূরে থাকুন। শখের কাজে নিজেকে ব্যস্ত রাখুন। নিজের পছন্দের কাজে মন দিন, বাগান করা, খেলাধুলা, বই পড়া, গান শোনা। ভিডিও গেম খেলতে পারেন যা আপনার মনোযোগ অন্যদিকে নিয়ে যাবে। পরিবারের সদস্যদের সাথে বেশি সময় কাটান এবং সাপ্তাহিক রুটিন বানিয়ে তাদের সাথে যোগাযোগ রাখুন। মনে রাখবেন, এই অভ্যাস পুরোপুরি ছেড়ে দেওয়ার চেষ্টা না করে নিয়ন্ত্রণ করাই বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি মনে করেন এটি আপনার দৈনন্দিন জীবনে বাধা সৃষ্টি করছে, তাহলে একজন যৌন বিশেষজ্ঞ বা মনোবিজ্ঞানীর পরামর্শ নিতে পারেন। এই ভিডিওতে আমরা আরও বিস্তারিত আলোচনা করব কিভাবে এই অভ্যাস থেকে মুক্তি পেতে পারেন এবং একটি সুস্থ যৌন জীবন যাপন করতে পারেন। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করুন।